বিভিন্ন দেশের সদযন্তার বিরুদ্ধে বিভিন্ন রকম মিথ্যাচার করেছে অসংখ্য অন্ধ দিয়েছে কিন্তু তাকে কখনো আমাদের নেতা আমাদেরকে যার নেতৃত্বে আমরা এখন আন্দোলন আজকে এখানে দাঁড়িয়ে যদি বলতে পারতাম যে আমরা সবাই আছি আমরা দেখেন আজকের যে বিষয় জিনিসপত্রের দাম এমন বেড়েছে চাল ডাল তেল এবং প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে আর সেই সঙ্গে আমাদেরকে নিরাপত্তা আমরা মনে করি যে সরকার পরিবর্তন হয়েছে পালিয়ে গেছে আমাদের বিগত পনেরো বছর ষোলো বছর ধরে সংগ্রাম করেছে লড়াই করেছে প্রাণ দিয়েছে বিএনপি প্রায় ষাট লক্ষ মানুষের আমি তো সুস্থ না এই বয়সে তো আপনাদেরকে এসেছি এই অমিতের অবমানে শরীর ভালো না এসেছি এই পনেরো বছরে প্রায় চুরাশি জন টাকা হয়েছে আহত হয়েছে অনেকে গুম হয়েছে সাতশো লোক করে নেতা কর্মীদের আমাদের এরিয়া দু নেতা প্রায় সাতশো হয়ে গেছে আপনারা তো একদিন আগে দেখেছেন আয়না দল দেখে দিয়েছেন দেখেছেন আপনারা আধাগর সময় দেখেছেন তো না তারা করেছিল সেটা হাসিনা তাই না আমাদের ভাইদেরকে আমাদের ছেলেদেরকে সেখানে তুলে নিয়ে গিয়ে ওই একটা ছোট্ট প্রকাশের ওদেরকে বছরের উপর বছর সেখানে দিয়েছে অনেক একটা রাজনৈতিক দল গণতান্ত্রিক দল ইতিমধ্যে যাদের কর্মীদের বিরুদ্ধে মানুষের বিরুদ্ধে মিথ্যা হয় এবং এখনো আমাদেরকে কবল দিতে হয় হাজিরা দিতে হয় এই একটা অবস্থা আজকে নিয়ে

আমাদের ছেলেরা পয় চারশো ছাব্বিশ জন দিয়েছে হত্যা করা হয়েছে শিশুদেরকে হত্যা করা হয়েছে এত চ্যাক স্বীকার করার আজকে গঠন ছিল বেশি কিছু না আমরা গণতান্ত্রিক মানুষটা ফিরে পেতে চাই ভোটের অধিকারটা ফিরে চাই কারণ আমরা এখানে গণতান্ত্রিক রাষ্ট্রের ওদের উনিশশো একাত্তর সালে সহ আমরা যুদ্ধ করেছিলাম স্বাধীনতার জন্য বাংলাদেশের স্বাধীনতার জন্য একটা ভূখণ্ড করবার জন্য একটা বাংলাদেশ উত্তর জন্য তারা কিন্তু স্বপ্ন দেখেছিলাম যে বাংলাদেশ সত্যি একটা গণতান্ত্রিক শেষ হবে কিন্তু কি দেখেছি আমরা দেখেছি যে আমি

এই দেশের মৌলিক প্রথম যে সংস্কারটি সাধারণ করলেন সেটা হচ্ছে একদলীয় শাসনের অবস্থাকে শাসনের এবং মুক্ত সংরক্ষণ করে দিলেন মানুষের অধিকার ফিরিয়ে দিলেন ভোটের অধিকার ফিরিয়ে দিলেন সেই অবস্থা থেকে এরপরে দেশের জন্য আমরা সবাই জানি যে তিনি পার্লামেন্ট্রিক সংসদের এসেছিলেন তাদের পরে যখন জনগণ চেয়েছে

তিনি বলেছিলেন যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির যে ক্ষমতাকে নিয়ন্ত্রণ করতে হবে তিনি বলেছিলেন যে তিনি বলেছিলেন যে অধিকার স্বাধীনতা দিতে হবে এবং জনগণের যে অধিকার সেই অধিকার থেকে দেওয়ার জন্য তাকে অর্থনৈতিক বৈষম্য দূর করতে হবে এবং কয়েক কারণে

মানুষের যে অধিকার অধিকার মানুষ কিন্তু অন্য কিছু সংস্কার গুলো কেন করবে এই দেশের জনগণ করে তাই না এই দেশের জনগণ যদি প্রতিনিধি না থাকে পার্লামেন্ট যদি না থাকে তাহলে কি আপনার এই সংস্কার জনগণের কথা আসবে আসবে কি আমাদের পরিষ্কার নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার যেখানে যেখানে পরিবর্তন আনা দরকার আমরা সংস্কার কিন্তু দ্রুত নির্বাচন নেই আমরা খুব ভালো করে জানি যে নির্বাচনের কথা বলে এক এগারোতে একটা ঘটনা ঘটেছিল মনে আছে তখনও ফিল মানুষ খুব পালন বলে সংস্কার ঘুরে দাঁড়িয়েছিল পরীক্ষা প্রতিকারকে বলতে চাই প্রফেসর ডক্টরকে আরো সবাই সম্মান করি শ্রদ্ধা করি এবং তিনি সত্যিকার অর্থে আমাদের বাংলাদেশের গৌরব তৃণমূল পুরস্কার পেয়েছেন বিশ্বের সমস্ত নেতারা অর্থনীতি সত্যিকার অর্থে সুবিধকের মত অতি দীর্ঘ মানুষের অধিকার থেকে ফিরে দেওয়ার ব্যবস্থা করবে আমি এখন আশা করি আমরা এখন আশা করি তিনি অতি শীঘ্র অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা আগে আপনাদের জিজ্ঞেস করতে চাই আপনারা কি নির্বাচন চান নির্বাচন সরকার আসবে সেই সরকারটাকে জনগণের সরকার তাই না আমাদের ভোটের সরকার ভোট আমি দেবো কিছু আমাদের যে ছেলেরা আছে যাদের বয়স বিশ একুশের আমরা বিশ্বাস করি যত দ্রুত নির্বাচন করবে তত দেশের সামনে শৃঙ্খলা বেরিয়ে আসবে এই যে দাম কমে না করতে করতে এখনো দোষী বসে আছে আমাদের এক ভাই বললেন যে দুর্নীতি কমে নাই আরেছে আর যদি আছে ওই জন্য দাম এখন বাড়ে গেছে এই দিকে তাদের খেয়াল নাই সুশাসনের দিকে যোগ দেন আমাদের পুলিশ প্রশাসন কাজ করতে পারছে না কেন তার পরিবর্তন হিসাবে দেখেন আর আবারও এই কথাগুলো করে ওই সব হাতে বিরক্ত দেবেন না যারা জনগণকে হয় না যে স্থানীয় সরকার নির্বাচন আগে অর্থাৎ ইউনিয়ন পরিষদ নির্বাচন উপজেলা নির্বাচন আগে নিতে চান আপনারা মানুষ নিশ্চয়ই যখন এই নির্বাচন করতে যাবেন এলাকায় এলাকায় তারা আর এলাকায় এলাকায় গ্রহণের সৃষ্টি হবে গ্রহণ শুরু হবে এই জন্য আমরা খুব পরিষ্কার দিয়ে বলেছি যে কোনো মতে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করা যাবে না আজকে এই সভায় আমি রাষ্ট্র এই দেশের মানুষ নেবে না কখনোই মেনে নেবে না সুতরাং অন্তবর্তীকালীন সরকারের পূর্ব করে বলতে চাই উপদেষ্টা করতে চাই আর তাদের যদি কোনো খায় থাকে যারা সরকারে থাকতে চান পঞ্চায়েত থাকতে চান পদত্যাগ করেছেন বললেন যা যা আনা পাবে আমি সব জনগণকে জানিয়ে দেব আমি নতুন পরিকথা কি বলবেন আমাদের যা যা করছি সে ফোটার শেয়ার করছি প্রত্যেকটা কথা আমরা জানাই জনগণের কথা নিয়ে আমরা আসি জনগণের ভয় আমাদেরকে দেখাবেন না কারণ আমরা জনগণের সঙ্গে চলি জনগণ আমাদের সঙ্গে কি ভাই আছেন না আপনারা বাংলাদেশের জনগণের প্রণ্ কে করে করে তাই না কি মার্কা থাকি আমাকে আমার এলাকার মধ্যে জানি উত্তরবঙ্গের লোকজন আমাকে বলো একটু বোকা বল না বাইরে বলে বাইরে কিন্তু আমাকে জিজ্ঞেস করে ভাই ইলেকশনটা কবে হবে যে সংস্কার আছে সংস্কার হবে সংস্কার কি জিনিস সত্য কথা না মিথ্যা কথা বলেন বেশিরভাগ মানুষ সংস্কার জানে সংস্কার কি সেটাকে আমি আমার চাল চিহ্ন দামে কিনতে চাই আমার চাল চিহ্ন কিনতে চাই

এবং বাসায় ছেলের কাছে একটা ডিম অথবা দিতে পারে তাই তো বাংলাদেশ সেই দিকের কোনো কি কথা বলেছেন না বলে কারণ বলতে হবে ক্ষমতায় থাকতে চান নির্বাচন করেন ইস্তফা দেন যে নির্বাচন করে আমরা স্বাগত জানাই নতুন দল খুশি কিন্তু সে নতুন দল কিন্তু তারা প্রতিষ্ঠ করছে আগে স্থানীয় নির্বাচন আমি জানি না তারা কোনো বসে এখন নাকি নির্বাচনের পরিবেশ নাই কখন পরিবেশ আসবে যখন বাংলাদেশের মানুষ অস্থির হয়ে যাবে প্রতিদিন আপনার আন্দোলন হচ্ছে লোকজন রাস্তা রাস্তার আন্দোলন হচ্ছে প্রতিদিন একদিন মাত্রায় ছেলেরা আসে আমাদের যে ইউনিভার্সিটি থেকে পাশ করে বেড়েছে তারা আসে বিভিন্ন কলেজের ছেলেরা আসে যে যা দাবি অনেক আসে আসবেই অনেক আমি তারা সময়সায় পেয়েছে কিন্তু আমরা একটা নিশ্চিন্ত করে বলতে পারি যদি নির্বাচনের মাধ্যমে কোন সরকার আসে তখন তার প্রতিনিধি করবে না আমি ব্যক্তি না বলতে চাই না যে একটু বলতে চাই যারা রাজনীতি করার ইচ্ছা আছে আবার রিপিট করে বলতে চাই তারা দয়া করে পথ ছেড়ে দেন সরকারের বসে থেকে

কোনদিন মাথা ব্যথ করেন নাই এই যে অত্যাচার নির্যাতন নিপুরার আমার ছেলেরা চাকরি পায় না কেউ যা কেন বিএনপি করে এই জন্য চাকরি হয় চাকরি তাই না ব্যবসা করতে দেবে না যে বিএনপির এখন ব্যবসা নাই বন্ধ করে দিয়েছে আজকে সেই ছেলেরা তারপরেও বৃদ্ধরা সংগ্রাম লড়াই চালিয়ে গেছে এখন মতান্তের ব্যবস্থার মধ্যে দিয়ে তারা যেতে চায় এই মানসিকতা নিয়ে আমরা ঠিক আছি কত চেষ্টা করা হয়েছে আমাদের দলকে ভাঙার জন্য করেছে আমরা জেলে গেছি আমাদের জেলের নেতাদের কাছে বলে দিই নির্বাচন করো তাহলে তোমাকে আমরা এই সুযোগ এই সুযোগ একটা মানুষ মতান্ত করেছে কেউ নির্বাচনে গেছে আসিনের দিনে যায়নি বন্ধুগণ এই দল সেই দল আমাদের নেত্রী ছিলেন না নেত্রী জীরা ছিলেন নেতা ছিলেন আমাদের দলকে কখনো ভাঙতে দেই নাই আমরা ঐক্যবদ্ধ ছিলাম তাই না আমাদেরকে তাই বলি বন্ধুগণ এখন আমরা পুরোপুরি মুক্ত হতে পারিনি আমরা সেটি মুক্তি আমার ভোটটা আমি দিতে পারব সেদিন আপনি আপনার ভোট দিতে পারবেন আবার প্রতিনিধি নির্বাচিত করতে হবে না সেই দিন আমরা আজকে দেশের অবস্থা ভালো না এখন আপনার বিনিয়োগ হয় না কর্মসংস্থান নাই চাকরি বাকরি নাই আমরা সেই অবস্থা চাইলে কর্মসংস্থান হবে চাকরির আপনাদের এই নারা শিল্প অঞ্চল পাটপাট গুলো সব বন্ধ হয়ে যাচ্ছে তাই না কলকারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে এগুলোকে চালু করার অবস্থা করেন আমি আপনাদেরকে কথা দিয়ে আপনি যাচ্ছি আজকে ভবিষ্যতে যদি আমরা জনগণের সমর্থনে নির্বাচিত হতে পারি তারা প্রত্যেকটা বন্ধ হয়ে যাওয়া কলকাতাকে চালু আপনাদের ভবদ জনবদ্ধতার কারণে অভয়নগর মনিরামপুর কেশবপুর বিস্তীর্ণ এলাকার মানুষ তারা খুব কষ্ট হয় ফসল কমাতে পারে না এবং আপনার যখন বন্যা আসে বর্ষা আসে তা বেশি যায়

আপনি দেখো এই যে মানুষটির যে ক্ষমতা দেখ করতে পারে তার একটা জিনিস তার বিচার ডানার আগে তার সামনে করতে পারে যে আমরা জানাজার গ্রামের সাথে देखते আমরা নেতা ক্যামেরা সামনে দেখতে চাই না আমরা আমরা এখানে আছি যাপি আসুন আমরা সর্বপ্রধান করতে পারব আপনার দিকে যেতেন সিনেমার মানুষ তার

আমাদের এই অধিকার সেই অধিকার থেকে আমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ধন্যবাদ